৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করলেন বিধায়ক সুবোধ অধিকারী ও চেয়ারম্যান কমল অধিকারী। আজ ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কাঁচরাপাড়া পৌরসভা ও কাঁচরাপাড়া গান্ধী মোড় পতাকা উত্তোলন করলেন বিধায়ক সুবোধ অধিকারী ও পৌরসভা চেয়ারম্যান কমল অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার সকল কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীরা।
আমরা সবাই জানি কি 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তার 2 বছর পর মানুষের দ্বারা গৃহীত বিল পাস হয়েছিল। গণতন্ত্রের যে প্রজাতন্ত্র দিবস আমরা পালন করছি সেটা হচ্ছে 1949 সালে আর 24শে নভেম্বর পাস হয়েছিল। আর 1950 সালে ডক্টর আম্বেদকর 1950 সালে সংবিধান আমাদের 26শে জানুয়ারি পাস হয়েছিল। এই গণতন্ত্র হচ্ছে মানুষ, আমাদের ভারতবর্ষে মানুষের দ্বারা গৃহীত আর গণতন্ত্র দিবস পালন করা হয়। মানে লোক যাকে বলে এত বড় পৃথিবীর সবথেকে বড় গণতন্ত্র, মানে মানুষের দ্বারা নির্বাচন হোক, ভোট হোক, যা হবে মানুষের দ্বারা নির্বাচিত। আর সেকুলার, সব ধর্ম সব সমন্বয় মানুষ একসঙ্গে বসবাস করবে, একসঙ্গে মানুষ ঐক্য হয়ে কাজ করবে। মানে আমার গণতন্ত্র দিবস পালন করা মানে আমাদের একটা ঐক্যর প্রতীক, মানে একসঙ্গে সব মানুষ আমরা ভারতবর্ষের সকল মানুষ আমরা গণতন্ত্রের যে অধিকার পেয়েছি আমরা সেটা তার আজকে আমরা পালন করি। কিন্তু আজকে ভারতবর্ষে যে রাজনৈতিক অস্থিরতা, 140 কোটি মানুষের যে ঐক্য, সেই ঐক্য জাতি ভেদাভেদ মধ্যে দিয়ে বিভিন্ন কারণের মধ্যে দিয়ে আজকে ভেদাভেদের যে রাজনৈতিক চলছে, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখলেন কি আমরা সব ধর্ম সমন্বয়ে আমরা 22শে জানুয়ারি আমরা মিছিল বার করেছি। কেন 140 কোটি মানুষ আমরা সারা ভারতবর্ষে, 140 কোটি মানুষ যদি একসঙ্গে থাকে, এক ঐক্য হয়ে থাকে, তাহলে দেশ এগিয়ে যাবে। আর যারা বিভাজন করছে, সেই বিভাজনে 2024-এ দাঁড়িয়ে মানুষ সেটা অশুভ শক্তিটাকে আজকের দিনে প্রতিশ্রুতি নেবে যেন বিদায় দেওয়ার জন্য।
Thank you. Tanmoy, হাত সরো, হাত সরো,
আফটার ইন্ডিপেন্ডেন্স 1947 সালে সবাই জানে, তারপরে কিন্তু এই কনস্টিটিউশনটাকে ফর্মেশন করতে হয়েছে। কেন স্বাধীনতার পর একটা দেশকে টোটাল একটা বাঁধনে নিয়ে আসতে গেলে তার যে এক ঐক্যবদ্ধতা থাকবে, তারপরে তোমার যে আইনি মাফিতে চলতে হবে, একসাথে চলতে হবে, কোনো ডাইভার্সিটি হবে না এবং জাতি ভেদাভেদ হবে না।
হাত ঢুকে যাচ্ছে।
যে জায়গায় যেহেতু আমাদের ডেমোক্রেটিক কান্ট্রি এবং সেকুলারিজম কনস্টিটিউশন যেটা জন্ম নেয় কিন্তু 1950 সালে আমরা জানেন, এবং প্রথম যিনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, আমরা জানেন ওথ নিয়েছিল সে সময় এবং প্যারেডের মাধ্যমে কিন্তু এটাকে সম্মান যাপন করা হয়েছিল। আমাদের বেসিক্যালি ফোকাস করতে হবে যে কনস্টিটিউশনাল রাইট হয়েছে এবং যে সংবিধানগুলো, যেই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো, যে প্রিয়াম্বেলগুলো দেশের জন্যে করা হয়েছিল, সেটা যাদের জন্যে আজকে আমরা এই জায়গাটা দাঁড়াতে পারি, যে ফ্রিডম ফাইটার্সগুলো স্ট্রাগল করে এই জায়গাটা নিয়ে এসেছে এবং এই সুন্দর ভারত আমরা চলাফেরা করতে পারছি এবং স্বাধীনতাভাবে আমাদের অধিকার যেইটা রয়েছে সেটা আমরা প্রয়োগ করতে পারছি। তো সেই জায়গায় আমাদের মাথায় ধ্যান রাখতে হবে যে আমরা এমন কোনো কাজ করব না যে জায়গায় আমাদের কনস্টিটিউশন রাইট বা আমাদের যে Republic Day আজকে আমরা যেটা সেলিব্রেশন করছি, যে যার জন্যে আমরা এই প্রজাতন্ত্র দিবস আমরা পালন করছি, সেটা যেন ঠিকঠাক থাকে।
তন্ময়, হাত ঢুকে যাচ্ছে। মাথাটা কেটে যাচ্ছে তো। এডিট করার সময় মাথা কেটে যাবে।
এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন উনি কিন্তু দেখবেন যে প্রজাতন্ত্র দিবসের যেই অ্যাকচুয়ালি যেই আমরা দেখছি ওখানে ইয়েগুলো নিয়মাবলীগুলো আছে, সেগুলো কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রপারলি মেনটেন করছে। সকল ধর্ম জাতিকে একসাথে নিয়ে চলা এবং কনস্টিটিউশন রাইটগুলো ঠিকঠাক মতন করা, মানুষকে পরিষেবা দেওয়া এবং সোসাইটিটাকে আরও কি ভালো করে রাখা দরকার রয়েছে সেগুলো করা। তো সেগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভালো মতন করছেন। আমি চাইবো প্রত্যেকটা স্টেটে যারা মুখ্যমন্ত্রীরা আছেন বা বাকি যারা জনপ্রতিনিধিরা আছেন সবাই যেন এটা ফলো করে, কেন খুব কষ্টে আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং সেটাকে আমাদেরকে আরও বড় জায়গা নিয়ে যেতে হবে, আরও ভালো জায়গা নিয়ে যেতে হবে।
দাদা,
তো স্কুলের প্রিন্সিপাল সহ প্রত্যেক টিচারদেরকে যারা আমাকে ইনভাইট করেছে এবং সত্যি খুব ভালো লাগছে যে 75তম আমাদের Republic Day সহ স্কুলের 75তম কমপ্লিট করেছে।
সিদ্ধার্থ, একটু উপরে। সিদ্ধার্থ, ফোনটা তোল। সিদ্ধার্থ, ফোনটা তোল।
তো সেই যে সকল স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছে এবং টিচাররা যারা এখানে প্রশিক্ষণ দিচ্ছে, সকলের ফ্যামিলি যেন ভালো থাকুক, সুস্থ থাকুক।
ফোনটা তোল, হাতটা উপরে তোল, হাত চলে আসছে।
এবং আমরা দেখতে পেরেছি এখানে অনেক এক্স স্টুডেন্টস এসেছে, যখন স্কুল ইনগ্রেট হয়েছে সেই স্টুডেন্টরাও রয়েছে। সেই ব্যাপার ভালো লাগছে এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের বিধানসভার বিধায়ক শুভেন্দু অধিকারীকে, যেভাবে উনি এখানে অনেকগুলো স্কুল রয়েছে যেগুলো উনি হেল্প আউট করে দিচ্ছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো করছেন, সাথে সাথে ওনার আশীর্বাদ ছাড়া তো সম্ভব নয়। এবং আমি এখানে এসে দেখলাম যে একটা অ্যাবান্ডেন্ট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, সেটা রিকোয়েস্ট করতে বলা হলো, কারণ বাচ্চারা আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের বাংলার ভবিষ্যৎ। তো সেই জায়গাটা আরও কিছু ডেভেলপমেন্ট হলে পরে ওনারা আরও ভালো করে এখানে আরও প্রশিক্ষণ দিতে পারবেন। এবং এই HM সহ প্রত্যেক যারা স্টুডেন্ট সহ প্রত্যেক টিচারদেরকে আমার অভিনন্দন এবং ইন্ডিপেন্ডেন্স Republic Day সবাইকে শুভেচ্ছা এবং সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই।
পরিয়ে দেবে, পরে পরিয়ে দেবে, এটা পরে পরিয়ে দেবে, দাঁড়াও, এটা সবাই পরিয়ে নিও। আর কেউ মারলো?
অমর রহে।